আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো Mehenaj Kitchen with Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম দেশি মজাদার একটা রেসিপি, telear pitha আর সাথে লাল মুরগির গোশত। এই দুটো আইটেম একসাথে খেলে একেবারে মনে হবে গ্রামে এসে পুরনো দিনের শীতের সকালটা ফিরে এসেছে। চলুন তাহলে শুরু করি আজকের মজাদার রান্না। প্রথমে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া, নারকেল কোড়ানো, তারপরে এখন দিয়ে দিতেছি চালের গুঁড়া। আর এখন দিয়ে দিতেছি চালের গুঁড়া যে পরিমাণে দিয়েছি তার চার ভাগের এক ভাগ দিলাম আটা। আর এখন দিলাম চিনি আর দিলাম একটু লবণ, যেহেতু মিষ্টি তো মিষ্টির মধ্যে একটু লবণ দিতে হবে, না হলে মিষ্টিটা পারফেক্ট হবে না। এখন আমি হাত দিয়ে এগুলো মিশিয়ে নিতেছি। ভালো সুন্দর করে মিশিয়ে নিতেছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে একটা নরম গোলা তৈরি করে নিব। এই তো দেখুন আমার গোলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, ছোট একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমরা তেলের পিঠা বানাই সবসময়ের জন্য। কড়াইটা একটু কালো আছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো এখন ছোট ছোট বলের মতো পিঠা এই যে বানিয়ে নিতেছি,
Pijama, pijama, pijama.
খুবই সুন্দর হইতেছে ফুলকো ফুলকো telear pitha, দেখতে তো অসাধারণ লাগতেছে। আর দেখুন কেমন সুন্দর সোনালি রং ধরেছে, আহা গন্ধটা একদম অপরূপ। telear pitha বানাতে খুব সহজে সহজ এবং শুধু ধৈর্য দরকার আর একটা মনোযোগ। তো এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব আস্তে আস্তে। তেলে ভাজতে ভাজতে হালকা ক্রাঞ্চি হয়ে গেলে নামিয়ে নিলাম। গরম গরম পিঠার ভেতরে নরম অংশ, বাইরেটা মচমচে, একবার খেলে আর ভুলবেন না। তো দেখুন কীরকম সুন্দর করে ফুলে উঠতেছে। তেলের পিঠাটা হচ্ছে একটা নাজুকা ধরনের পিঠা, বা এটা সহজে হইতে চায় না আবার। আর এদিকে দেখুন আমি রান্না করছি লাল মুরগির গোস্ত। তো গোস্তটা আর শেয়ার করলাম না, এখন একটু দেখিয়ে দিলাম জাস্ট খালি রান্না করতেছি যে। এই তো আমার পিঠা বানানি, এই তো আমার পিঠা বানানি শেষ প্রায়। আর পিঠাগুলো দেখুন কীরকম সুন্দর হয়েছে, খেতে তো অনেক মজা হয়েছে। যারা নাকি মিষ্টি লাভার, মিষ্টি খেতে অনেক পছন্দ করেন তাদের জন্য ফেভারিট। আর telear pitha তো একটা গ্রামীণ ঐতিহ্য। আর এদিকে দেখেন লাল মুরগির গোস্তের ঝোল, একদম লাল লাল, দেখলেই মনে হবে যে এখনই খেয়ে নিই।
আর কথা বলতে বলতে এই যে আমরা খাওয়া শুরু করে দিতেছি। পিঠাটা দেখুন ভিতরে কীরকম সুন্দর হয়েছে আর একদম নরম, উপরে মচমচে আর ভিতরে একদম নরম। আর এই ঝুল দিয়ে, মুরগির গোস্তের ঝুল দিয়ে কারা কারা তেলের পিঠা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। অনেকে শুধু তেলের পিঠা খায়, গোস্ত দিয়ে খায় না। তো আমরা হচ্ছে গোস্তের তরকারি দিয়ে তেলের পিঠা খাই। তো খেতে তো অনেক মজা লাগে, মিষ্টি আর ঝাল মিলিয়ে অনেক অসাধারণ। তো আপনারা এভাবে রান্না করে খাই খাইবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।